আমি মোহাম্মদ আখতারুজ্জামান খান, আমি একজন বাংলাদেশি ব্যবসায়ী, কিন্তু এখন আমি প্রবাসে থাকি আমেরিকাতে। আমি আজকে এখানে আপনাদের সামনে দাঁড়িয়েছি। আমার বাংলাদেশের আইডিবি ভবনে কম্পিউটারের ব্যবসা ছিল এবং ওই ব্যবসা নাম ছিল আইমার্ট কম্পিউটার টেকনোলজি লিমিটেড এবং কম্পিউটার মার্ট ইঙ্ক, দুইটা ব্যবসা ছিল। যেই ব্যবসা দুইটা অত্যন্ত জনপ্রিয় ছিল বাংলাদেশে। আমি এখানে আসছি এই জন্য, উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস স্যারের নিকট আমার এই সংবাদটা পৌঁছে, যাতে উনি এই ব্যাপারটা হস্তক্ষেপ করেন, উনি এই ব্যাপারটা দেখেন যে ঘটনাটা কি হয়েছিল। তো সর্বোপরি আমার অত্যন্ত সুনামধন্য দুইটা ব্যবসা, যেটা আমি আইডিবিতে পরিচালনা করতাম, আর নাম তো আগেই বলেছি, একটার নাম হলো আইমার্ট কম্পিউটার টেকনোলজি লিমিটেড, আর একটা হলো কম্পিউটার মার্ট ইঙ্ক। এই দুইটা ব্যবসা অত্যন্ত সুনামের সহিত বাংলাদেশে চলতেছিল, কিন্তু স্বৈর শাসকের দোসরদের দ্বারা আমি 2016 সনের 31st আগস্টে ক্ষতিগ্রস্ত হই। এই স্বৈর শাসকের দোসর যে নাকি আইডি ভবনের দায়িত্বে আছে, তার নাম হলো নিয়াজ খান। সে মাদারীপুরে বাড়ি, শাহজাহান খানের বা তত্ত্বাবধানে সে শাহজাহান খানের পাওয়ারে সে ওই স্বৈর শাসকের আমলে আমার ব্যবসা দুটি বিনা নোটিশে বিনা কারণে বন্ধ করে দেয়, না জানিয়ে বন্ধ করে দেয় এবং পরবর্তীতে সেই ব্যবসা দুটি তারা ভেঙে চুরে মালামাল লুটপাট করে নিয়ে যায়। সেই ডকুমেন্টসও আমার কাছে আছে, যদি আপনারা কেউ চান আমি দিতে পারবো, আমার ভিজিটিং কার্ড দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করলে প্রুফ সহ নিতে পারেন আর কি। তো যাই হোক, আজকে এইখানে আপনাদের সামনে আসা যে আমি একজন ভুক্তভোগী, আমার যে ক্ষতি সাধিত হয়েছে স্বৈর শাসকের আমলে 5ই আগস্টের পরে আমি তৎপর হই আমার এই ক্ষতিপূরণের জন্য। আমি এর আগেই প্রেস ক্লাবে একটা সাংবাদিক সম্মেলন করেছিলাম, কিন্তু আমি জানি না সেইখান থেকে আমার আউটপুট কি এসেছে। সেইখান থেকে প্রশাসন বা সরকারি লোকজন সেই নিয়াজ খান যে নাকি এখনো দাপটের সাথে সেই তার চেয়ারেই বসে আছে, এই ঘটনা ঘটানোর পরে এবং সাংবাদিক সম্মেলন করার পরেও তার চেয়ারটা বহাল তবিয়তে আছে। তাই আমি আজ চাইবো যে এই অন্যায়ের, এই স্বৈরশাসকের দোষের মানে শাস্তি হোক। ওই আইডিবির সিইও, চিফ এক্সিকিউটিভ অফিসার, কিন্তু তার এলাকার যে শাহজাহান খান, সে শাহজাহান খানের পৃষ্ঠপোষক, তার তত্ত্বাবধানে সে অনেক অন্যায় করে। এই অন্যায়টা তো সেভাবেই করছে। সেই শাহজাহান খানের মতো একজন মিনিস্টার বা একজন লিডার যদি কারো সহযোগিতায় থাকে, তাহলে সে সব কিছুই করতে পারে।
এখনো কি বহাল তহবিল আছে কিনা একটু আগে
হ্যাঁ, এখনও ওই নিয়াজ খান বহাল তবিয়তে আছে, এখনও তার চেয়ারেই সে বসে আছে, কিন্তু তার কোনো প্রতিকার হচ্ছে না। হ্যাঁ, তার এই অন্যায়ের প্রতিকার হওয়া দরকার এবং এই অন্যায়ের প্রতিকার যাতে হয় এই জন্যই আজকে আমি এই উদ্যোগটা নিয়েছি।
এটা কোনো প্রশাসনের কাছে গেছিলেন যে বিষয়টা এরকম মামলার যে বা একটা
হ্যাঁ, প্রশাসকের কাছে এই বিষয়টা আমি এই 5ই আগস্টের পরে, এত বছর পরে আমি মামলা করি নিয়াজ খানের বিরুদ্ধে। সেই মামলাটা এখন পিবিআইতে তদন্তে আছে। পিবিআইতে তদন্ত আছে, পিবিআই তদন্ত এখনো শেষ হয় নাই, তাই পিবিআই তদন্ত শেষ হলে পিবিআইটা রিপোর্ট দিবে আর কি।
আপনি যে ঘটনাটা তো অনেক আগে, তো এখন এটা মানে ইয়া করতেছেন কেন, এতদিন পরে কেন?
এতদিন পরে, কারণ এটা তো 2016 সনের ঘটনা, কিন্তু এই ঘটনা যখন ঘটছে স্বৈরশাসকের আমলে, তখন তো আমি মুখ খুলতেই সাহস পাইনি, আমি কারো কাছে বলতেই সাহস পাইনি।
এই মেট্রো স্টেশন দেখছ না?
মানে আমার তখন, হ্যাঁ,
আপনি কি কোনো রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন?
মেট্রো স্টেশনের পশ্চিম পাশে।
আমি অবশ্যই জাতীয়তাবাদী দল বিএনপির সাথে সম্পৃক্ত। আমি পুরানো বলি, 1977 সনে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান যখন মানে নির্বাচন করে, প্রেসিডেন্ট নির্বাচন এমএজি উসমানী আর শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান, ঠিক ওই 77 সনে আমি জিয়া রহমানের পিকচারে, পোস্টারের ছবি দেখে আমি ওনার প্রতি ভক্ত হই এবং ওনার কর্মী হিসেবে কাজ করে আসি।
হ্যাঁ, পশ্চিম পাশে যাই, এটাই তো মেট্রো স্টেশন। তুই যে না এটাই মেট্রো স্টেশন। তুই দেখা বলে তুমি প্রেস ক্লাব পুলিশ বক্স কই, কারণ জিজ্ঞেস কর। প্রেস ক্লাব গেট, দ্রুত দ্রুত কর।
এবং তারপরে বেগম খালেদা জিয়া, বর্তমানে তারেক রহমান, আমাকে যারা চিনে তারা সবাই জানে যে আমি একজন পুরানা বিএনপির কর্মী। ইভেন কি অনেক বড় বড় লিডাররাও জানে, যেমন এনি আমার বন্ধু, আপনারা তো এনি সাহেবকে চিনেন বিএনপির, উনি আমার বন্ধু, উনিও জানে। হ্যাঁ, এবং যুক্তরাষ্ট্র,
এখন সর্বোপরি আপনি কি চাচ্ছেন সেটাও একটু বলবেন।
আমি এদের একটা যে অন্যায় হয়েছে, আমার প্রতি যে জুলুম হয়েছে, এর একটা বিচার চাই, আমি এর প্রতিকার চাই, আমার ক্ষতিপূরণ চাই। এবং আমার বিজনেস যে 7-8 কোটি টাকার মালামাল ছিল, সেই মালামালের ক্ষতিপূরণ চাই এবং আমার যে দুইটা পজিশন ছিল যেখানে আমি ব্যবসা করতাম, সেটাও আমি ফেরত চাই।